নমস্কার বন্ধুরা, কিচেন বাহারে আপনাদের সবাইকে স্বাগত। আজ পুঁই মেটুলির একটা রেসিপি করব। এই জন্য এখানে 300 গ্রাম পুঁই মেটুলি নিয়েছি আর ছোটো সাইজের একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়েছি আর একটা বড় সাইজের বেগুনের অর্ধেকটা নিয়েছি। বেগুনটা একটু ছোটো ছোটো করে কেটেছি। এবার এটা একটা সাইডে সরিয়ে রেখে দিচ্ছি। এখন একটা মিক্সিং জার নিলাম। একটা বাটিতে 1 চামচ সাদা সর্ষে আর 1 চামচ কালো সর্ষে 15 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন সেটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। সাথে দিচ্ছি 4টে কাঁচা লঙ্কা আর 1 চিমটি পরিমাণ নুন। এখন এটার একটা পেস্ট করে নেব। সর্ষে পোস্ত আর কাঁচা লঙ্কার পেস্ট রেডি। এখন চলুন রেসিপি শুরু করি। কড়াই 2 টেবিল চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা চেষ্টা করবেন সর্ষের তেলে করতে, এতে স্বাদটা ভালো হবে। তেলটা হাই ফ্লেমে গরম করে নিয়েছি। এখন হাফ চামচ পরিমাণ দিচ্ছি কালো জিরে। কালো জিরেটা 10-15 সেকেন্ড ভেজে নিলাম। এখন আলুটা দিয়ে দিচ্ছি। এবার আলুটা মিডিয়াম সাইজে কিছুক্ষণ সময় নিয়ে ভেজে নেব। আলুটা 5-6 মিনিট সময় নিয়ে লাল করে ভেজে নিয়েছি। এখন দিচ্ছি কুচনো একটা বড় সাইজের পেঁয়াজ। এবার আলু আর পেঁয়াজটা একসাথে আরও কিছুক্ষণ ভেজে নেব। আলু আর পেঁয়াজটা প্রায় 5-6 মিনিট সময় নিয়ে ভেজে নিয়েছি। আর পেঁয়াজটা দেখুন হালকা লাল হয়ে গেছে। এখন পুঁই মেটুলিগুলো দিয়ে দেবো। এখন মিডিয়াম ফ্লেমে পুঁই মেটুলিগুলো নাড়তে নাড়তে কিছু সময় ভেজে নিতে হবে। পুঁই মেটুলিগুলো দেওয়ার পর আমি প্রায় 5-6 মিনিট ভেজে নিয়েছি। এখন দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ পরিমাণ দিচ্ছি হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা অপশনাল, এটা আপনারা দিতে না চাইলে স্কিপ করবেন। গুঁড়ো মশলাগুলো দিয়ে আরও 5-6 মিনিট একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবার বেগুনটা দিয়ে দিচ্ছি।
বেগুনটা যেহেতু সিদ্ধ হতে একটু কম সময় লাগে, এই জন্য শেষের দিকে দিলাম। আর বেগুনটা যদি আমি প্রথমের দিকে দিয়ে দিতাম তাহলে বেগুনটা বেশি গলে যেত, আর বেগুনটা অতিরিক্ত গলে গেলে এই স্বাদটা খুব বেশি ভালো হবে না। সব কিছু মিডিয়াম ফ্লেমে আরও 4-5 মিনিট ভেজে নিয়েছি। এখন সর্ষে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেবো। মশলাটা দিয়ে আরও 4-5 মিনিট কষিয়ে নিলাম। এবার মিক্সির জারটা ধুয়ে অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জল দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ রান্না হতে দেবো। হাই ফ্লেমে মিনিট 5-6 রান্না করে নিয়েছি। এখন 1 টেবিল চামচ পরিমাণ কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো। নাড়তে নাড়তে সর্ষের তেলটা মিশিয়ে নেব। সর্ষের তেলটা মেশানো হয়ে গেছে। এবার মিডিয়াম ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে নেব। প্রায় 7-8 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এখন গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। পুঁই মেটুলি আলু বেগুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার হাই ফ্লেমে আরও কিছুক্ষণ রান্না করে ভেজে ভেজে ভাবটা একটু কমিয়ে নেব। দেখুন, হাই ফ্লেমে 3-4 মিনিট রান্না করে নেওয়ায় ভেজে ভেজে ভাবটা অনেকটাই কমে গেছে। এবার কিছুটা ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। মিডিয়াম ফ্লেমে নাড়তে নাড়তে ধনে পাতাটা মিশিয়ে নিয়েছি। এই পুঁই মেটুলির চচ্চড়িটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দুর্দান্ত লাগে। পুঁই মেটুলির রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আজকের মতো এই পর্যন্ত। আবারও দেখাবে নতুন কোনো রেসিপি নিয়ে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।